দেখেন আপনাদের ভাইয়া পাট শাক এনেছে, পাট শাকগুলো খুব সুন্দর, এগুলো কিনে এনেছে, দুই মুঠা শাক এনেছে। অলরেডি আমি এক মুঠো পরাই বেছে ফেলেছি। এই যে তাহলে পাট শাকের এই যে ডোগা নিয়েছি, বের হয়ে গেছে। এই যে এটি বেছে রাখবো। আর এখানে এই যে পুঁই শাক, এখন বাজারে সচরাচর পুঁই শাক কিন্তু পাওয়া যায় না। আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরে বলছি যে পুঁই শাক নিয়ে আসবা, কিন্তু সে বলে যে পুঁই শাক খুঁজে পাই না, কিন্তু যদি পাই সেগুলো কিন্তু যে কালো কালো হয়ে গেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এই কারণে সে পুঁই শাক নিয়ে আসে না। তাই এক ভাইকে দিয়ে এই পুঁই শাকগুলো নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া জানে না, কিন্তু সে এই যে পরে সেই পাট শাক নিয়ে এসেছে। এই যে পাট শাকগুলো আমি এই যে খালি বেছে নিব, এই যে এভাবে বেছে নিব। পাট শাক আজকে বাছবো না, আজকে এই পুঁই শাক দিয়ে ডাল রান্না করব। আর আমরা তো রাত্রে রুটি খাই, রাত্রে সকালে আপনাদের ভাইয়া রুটি খায়। আমি রাত্রে পাট পুঁই শাক দিয়ে ডাল রান্না করব আর রুটি বানাবো। এই পাট শাক কারা কারা কিনে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু এই পাট শাক কেউ খাইতেই চায় না, দেখা যায় যে ক্ষেত নিড়াইয়া সব শাক ফালাইয়া দেয়, কেউ খায় না, খাওয়ার মানুষ নাই। আর আমরা ঢাকা শহরে এসে পাট শাক কিনে খাই, কিনে খাই, তার খুব অনেক মজা। ওই যে কেনা যে টাকা দিয়ে কিনা, এই কারণে মজা লাগে, মাংনা জিনিস মজা লাগে না। তো এই যে আমার শাক বাছা হয়ে গেছে। পাশে ফার্নিচারের দোকান, তো এই কারণে অনেক শব্দ আসে। এই দেখেন দুই মুঠা শাক কিন্তু অনেক হয়ে গেছে।
থাক, এখন আমি এই যে পুঁই শাকটা বেছে নিব। এই যে পুঁই শাক, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো। এই পুঁই শাকগুলো কিন্তু খুব ভালো, এই যে টাটকা পুঁই শাক। এই দেখেন, পুঁই শাক দিয়ে ডাল রান্না করলে কিন্তু আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে, আবার আমার মেয়েও অনেক পছন্দ করে। পুঁই শাক দিয়ে ডাল রান্না করলে আর কোনো কথাই নাই, ওদের এত পছন্দ বলার বাইরে। বিশেষ করে এই ডাঁটিগুলো খেতে কিন্তু ভালো লাগে। পুঁই শাকটা বাঁচতে তাড়াতাড়ি হয়ে যাবে। জ্বালা শাক একটু পরে আজান দিবে।
তো আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো।
জানি না এখন কেমন হয়েছে, জানি না অনেকদিন ধরে, এই কারণে কিন্তু আমি শাকগুলো তাড়াহুড়ো করে বাছতেছি। এই এক মুঠো পুঁই শাক কিন্তু তিরিশ টাকা দাম, এখন কিন্তু শাকের দাম। এক মুঠো পুঁই শাক লিগে দশ টাকায় পাওয়া যেত, আর এখন এত দাম বাড়ছে। দেখছেন, বললাম না যে শাকটা বাছতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার শাক বাছা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো এই যে আমার শাক বাছা শেষ, এই যে দেখেছেন সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন আমাদের এই যে পাশের বিল্ডিংটা রং করতেছে, রং করতেছে, এখন সুন্দর দেখা যাইতেছে। এই যে পাশে আম গাছ, ঘর কিন্তু আধার হয়ে গেছে। এই যে পাশে দোকানপাট আছে, এই যে দেখেন, এই যে এই চালের এই পিছনে কিন্তু দোকানপাট, রোড। তো চলেন যাই আপনাদের সেই জিনিসটা দেখাই। আমি কিন্তু এসে গেছি, আপনাদেরকে দেখাবো। আমি অনেকদিন ধরে ছাদে আসি না। দেখেন বাড়ি এলা গাছ লাগিয়েছে, দেখেন দেখছেন গাছ লাগাইছে কিন্তু এই যে রোজার মধ্যে দেখেন অলরেডি টমেটো পাইকে গেছে। আমি তো দেখে পুরাই অবাক, জাল দিয়ে ঢেকে দিয়েছে। এই দেখেন
এই যে দেখছেন, আমার কিন্তু দেখে অনেক ভালো লাগছে। ওই যে ওখানে মরিচের চারাও লাগাইছে, মরিচ গাছ অলরেডি মরিচও ধরে গেছে। এই পাশটা দিয়ে দেখাই, এই দেখেন, এই অলরেডি কিন্তু এই যে মরিচ ধরেছে। আর মনে হয় অনেক ধরছিল, বাড়িওয়ালারা খেয়ে ফেলছে। হম লাল টুসটুসে হয়ে আছে টমেটো। তো গাছ লাগালে কিন্তু ফল ধরতে বেশি দিন লাগে না, যদি গাছকে পরিচর্যা করা যায়। দেখেন, আর এই যে চার পাঁচটা ভিউ দেখেন, এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর। দেখছেন, এই যে এখান দিয়ে গাছগাছালি লাগানো হয়েছে পাশেই, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন ওই যে ওই জায়গায় মাঠ আছে, সবাই খেলে। আর ওই যে ওই জায়গায় দেখা যায় মাদ্রাসা, মাদ্রাসা বানাইছে ওই জায়গা। এই দেখেন একটা কাক ওই যে ছাদের উপরে আছে, দেখছেন ওই পাশে ভাটা আছে। দেখেন অনেক সুন্দর না রে, যে পাশটা রাস্তা, ওই যে বলছিলাম না এই পাশে দোকান, এই যে দেখছেন গাড়ি যাইতেছে। এই দেখেন এই পাশে আরো আছে। আসলে অনেক দিন ধরে আসা হয় না ছাদে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আমু একটু দেখে আসে, আপনাদেরকে দেখাও দেখায় নিয়ে আসি। এই দেখেন এই ছাদ থেকে কিন্তু চার পাঁচটা ভিউ কিন্তু অনেক সুন্দর। আর ওই যে এই পাশে আছে, এই যে দেখেন, এই দেখেন এই জায়গায় কিন্তু সবজি বুনে, সবজি আবাদ করে, এই যে যাদের জায়গা, ভিতরে কিন্তু অনেক খুব সুন্দর। এই জায়গাতে সবজি বুনছে, কিন্তু সবজি উঠায় ফেলছে। আলু বুনছিল, ওই পাশে বেগুন গাছ লাগাইছে, উঠায় ফেলছে, কিন্তু ওই পাশটায় বেগুন আছে। দেখছেন? আর এই যে এই দেখেন আম গাছ, এই যে পাশটা বেলা কিন্তু ডুবে গেছে, একটু পরে হয়তো আজান দিয়ে দিবে। এই দেখেন ছাদ বাগান করেছে, এই যে দেখেন এই পাশে মসজিদ। তো যেখানে আমি পুঁই শাক রান্না করার জন্য এই যে পেঁয়াজ মরিচ কেটে নিব। অনেক সাউন্ড আসে, ভিডিও করায় কিন্তু সমস্যা হয়ে যায়। এই যে পেঁয়াজটা কেটে নিব, এইভাবে কেটে নিব। পেঁয়াজগুলো কিন্তু অনেক ঝাল বাবা, কাটতে গিয়ে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তো এই যে আমার কাটা শেষ, কাটা হয়ে গেছে। এই যে আমি রুটি বানাইতেছি, আমার কিন্তু পুঁই শাক দিয়ে ডাল রান্না হয়ে গেছে। তারপর আমি এই যে রুটি বানাইতে আসছি। তো এই যে অলরেডি রুটি বানাই নাও, করা হয়ে গেছে। আর এই যে দুটো আছে, তো বানিয়ে নিন।
আমার রুটি অনেক গোল হয়।
রুটি ভাজা প্রায় শেষ, একটু আছে, তাহলে শেষ, রুটি বানানো শেষ। আর এই যে এখানে খাওয়ার জন্য এরা বসে আছে, এখানে সুমাইয়া শুয়ে আছে।
প্রচুর খিদে লাগে তো আজকে।
কি করো?
আজকে তোর দোকান দিয়ে তাড়াতাড়ি চলে আইছি।
দেখেন দেখেন, তো এই যে দেখেন, এই যে পুঁই শাক দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে এই যে রুটি।
আজকে একটা ড্রেস কিনবা, একটা বেশি যদি নষ্ট হয় তোমার খবর আছে।
কি করবো, বসে বসে ফোন টিপতেছি, রান্না হয় নাই, যার কারণে চিন্তা করলাম যে রান্না হোক, এর মধ্যে একটু ফোন টিপে দিই, তারপরে
আসো এখানে দেখি। তুমি এখানে বসো, আমি একটা ড্রেস পছন্দ করে নিয়ে আসি।
তো এখন কি তোমরা খাওয়া দাওয়া করবে?
খাওয়া দাওয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, দেরি করে আর লাভ কি, যেহেতু রান্না হয়ে গেছে।
এই দেখো, তেমন কোনো ড্রেস নেই নাই, অল্প কয়েকটা
সুমাইয়া,
খাবারও আমাদের অপেক্ষায় রয়েছে যে
নুডলস
যে রান্না হইলে আমার খাবি এখন, খাবারও অপেক্ষায় আছে, তাহলে আমরাই অপেক্ষায় নাই,
একটা
তুমি এখানে বসো, আমি
দেই আমাদের খাবার দেই।
খাবারের অপেক্ষায় আমরা আছি আর খাবার আছে আমাদের অপেক্ষায়, যে হইলেই খাওয়া দাওয়া শুরু হবে। হ্যালো সময় ওঠো।
সুমাইয়া ওই যে নুডলস খাইছে তো এই কারণে সুমাইয়া খাবে না।
ও পুঁই শাক আর ডাউল অনেকদিন খাওয়ায় না, কিন্তু অনেকদিন পুঁই শাক ডাউল আর হইলো তোমার হইলো রুটি অনেকদিন যাবত খাওয়া হচ্ছে না, তো আজকে খুব মজা করে খাবো।
আমাদের লাঞ্চ তৈরি হয়ে গেছে আর আমি
গরম রে, রুটি অনেক গরম, হাত পুড়ে গেল অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম,
এক লাখ বিশ হাজার কমেন্ট করতে হবে, যদি না করেন তাহলে আমি হেরে যাবো। আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকদিন পর পুঁই শাক ডাল।
অনেকদিন পর পুঁই শাক দিয়ে আর ডাউল দিয়ে রান্না, অনেকদিন পরে দেখে আরো বেশি মজা লাগছে।
আপনাদের ভাইয়াকে অনেকদিন ধরে বলতেছি যে পুঁই শাক আনতে, বলে যে পুঁই শাক ভালো তা পাওয়া যায় না,
না আসলে আমি কয়েকদিন দেখছি ওই পুঁই শাকে ওই দেখা গেছে অনেকদিন বয়স হয়ে গেলে যে ওই ইয়ের মতো মরিচে ভরা মরিচে ভরা দেখা যায়, মানে লাল লাল পাতার উপরে এই লাল লাল হইলে পরে ওইটা আবার কিনতে ইচ্ছা হয় না, দেখেই খারাপ লাগে।
মানে লাল লাল পাতা হয়ে গেছে। তারপরে এক বাইক দিয়ে আনাইছি আমি পুঁই শাক, আর আপনাদের ভাই আবার এনেছে পাট শাক। তো পাট শাক বেছে থুয়ে দিছি কালকে ভাজি করার জন্য, আর পুঁই শাক দিয়ে ডাল রান্না করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপরে ওই যে কলা আছে, কলা এনেছিল, এই যে তিনটে কলা আছে যেটা দিয়ে খায়।
না পুঁই শাক অনেক মজা হয়েছে, অসাধারণ মজা। অনেকদিন পরে তো সময় একটু খেয়া দাও, ধরো একবার লোক লং লোক একবার।
আজ কিন্তু প্রচুর গরম,
প্রচন্ড গরম পড়ছে,
অনেক গরম,
একদিন বৃষ্টি হলে আর একদিন রোদ উঠলে মানে মাটির যেটা একটা ধাপ, ওই যে মানে গরম একটা ভাব যে আছে না, ওর কারণে মনে করো গরমটা বেশি লাগে।
অতিরিক্ত গরম।
পরশু দিন বৃষ্টি হয়েছে না, রাত্রেও হালকা বৃষ্টি হয়েছে গতকালকে।
সুমাইয়া কি খাবে জানো? সুমাইয়া খাবে হচ্ছে ওই যে দুধ জাল করে রাখছি, এখন হচ্ছে সুমাইয়া খাবে লিগে হরলিক্স।
এই দাও, আসল কথা তো কইলাম না, সময় একবার নেওয়ার পরে এখন আর একবার নিবে যাচ্ছে ইচ্ছা কি তো আপু আর একবার দাও। মজা হয়েছে জটিল আসলে। সময় কিন্তু খাইতেই চাইলো না, এখন ওর আর একবার চায়া দিচ্ছে।
এই যে সুমাইয়াকে হরলিক্স গুলায় দেই।
সময় আবার তো আলাদা কোয়ালিটি,
দেখি
কম করে দাও। বুঝলাম না।
এটা একটু খুলে দাও
অর্ধেক শেষ।
দলা ধরে গেছে কে আসতে দাও।
বলছি আর দিও না,
দেখি, এই জায়গাতে পড়লো।
বেশি হয়ে গেছে হরলিক্স। হরলিক্স আর দুধ তিন না মাখাই দিন আরো ভালো লাগে।
হরলিক্স আইনে দিছে তোমার এই যে রোজার মাসে, রোজার মাসে দুধ জাল দিছে খাইছে, পরে আর আমার মনেও থাকে না, দুধও জাল দিয়ে দেয় না, আর খাওয়াও হয় না। তো এই যে গুলিয়ে দিলাম, খাও।
বাস্তব অনেক মজা হয়েছে, গরম গরম পুঁই শাক, গরম গরম রুটি, কি মজা হয়েছে বলতে পারবো না। আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন। আর বিশেষ করে সবসময় রাত্রে দুইটা রুটি খাই, আজকে এই পুঁই শাকের কারণে তিনটা খেয়ে ফেললাম। আজব ব্যাপার, পুঁই শাকের মজাটা এতই এতই লাগছে। সবসময় দুইটা হয়।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।